একটি বিপজ্জনক মিশনে হঠাৎ নিক্ষিপ্ত একজন মানুষ, যার কোনো স্মৃতি নেই, তাকে মৃত্যুর হাত থেকে বাঁচতে হবে এবং জানতে হবে সে আসলে কে, কিভাবে এখানে এসেছে, আর সেই রহস্যময় কণ্ঠস্বরটি কে যে তার কানে কার্টার বলে ডাকছে। কার্টার জেগে ওঠে একটি ভয়াবহ মহামারীর দুই মাস পর, যা ডিএমজেড থেকে শুরু হয়ে ইতোমধ্যে যুক্তরাষ্ট্র ও উত্তর কোরিয়াকে ধ্বংস করে দিয়েছে। সে নিজের অতীত সম্পর্কে কিছুই মনে করতে পারে না, কিন্তু খেয়াল করে তার মাথার ভিতরে একটি অদ্ভুত যন্ত্র বসানো আছে এবং মুখে একটি মারাত্মক বোমা। এক নারী কণ্ঠ তার কানে নির্দেশ দিতে থাকে কিভাবে বাঁচতে হবে, আর সে অজানার পথে ঠেলে দেওয়া হয়, যেখানে সিআইএ এবং উত্তর কোরিয়ার এক সামরিক বিদ্রোহ তাকে তাড়া করছে। এ মারাত্মক ভাইরাসে আক্রান্তরা ভয়ঙ্কর ও অমানসিক হয়ে ওঠে, জম্বির মতো। যুক্তরাষ্ট্রে ইতোমধ্যে এক দশমিক পাঁচ লাখ মানুষ সংক্রমিত ও ত্রিশ হাজার মৃত, আর উত্তর কোরিয়ায় আট দশমিক পাঁচ মিলিয়ন সংক্রমিত এবং দেশ প্রায় ধ্বংসের মুখে। এই পরিস্থিতিতে কার্টার জেগে ওঠে সিওলের এক মোটেল কক্ষে রক্তে ভেজা বিছানায়। তার মাথার পেছনে ক্রস আকৃতির দাগ। চই ইউজিন, বিউন সিওইয়ন। সেই কণ্ঠস্বরের অধিকারী আসলে হান জুংহি, যিনি উত্তর কোরিয়ান শ্রমিক পার্টির হয়ে কাজ করেন। তারা দক্ষিণ কোরিয়ার সঙ্গে মিলে ভাইরাসের প্রতিষেধ তৈরি করতে চেষ্টা করছে। এই কার্টারের সামনে এসে তাকে বিশ্বাস করতে বলে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই গুলিতে মারা যায়। সিআইএ আবার হানাকে অপহরণ করে, কিন্তু কার্টার তাকে বাঁচায়। সিআইএ তার পরিচয় নিশ্চিত করে এবং তাকে হত্যা করতে চায়, কিন্তু কার্টার পুরো টিমটিকেই শেষ করে দেয়। জুনহি তাকে বিমানবন্দরে নিয়ে যায় এবং উত্তর কোরিয়াগামী বিমানে উঠতে বলে। বিমানে ওঠার পর আবার বিপর্যয় শুরু হয়। পাইলটরা সংক্রমিত হয়ে যায়। উত্তর কোরিয়ার এক মেডিক তাদের বিষাক্ত কফি দিয়েছে। নিরাপত্তা প্রধান কিম মেডিককে হত্যা করে, কিন্তু পরে জানা যায় সেই মেডিক সিআইএর হয়ে কাজ করছে। সংঘর্ষে কিম মারা যায় এবং বিমানে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। মেডিক হানাকে নিয়ে প্যারাশুটে ঝাঁপ দেয়, কিন্তু কার্টারও তার পিছু নেয়। মাঝ আকাশে লড়াই করে হানাকে বাঁচায় এবং নিরাপদে নামে। পরে সিআইএ ও জম্বিদের আক্রমণের মধ্যে দিয়ে তারা অবশেষে উত্তর কোরিয়ায় পৌঁছায়। সেখানে তারা হান জুংহি ও জেনারেল কিম জং হিওকের সঙ্গে দেখা করে। কিন্তু যখন কার্টার মিশন শেষ করতে যাচ্ছে, তখনই জেনারেল কিম রাষ্ট্রবিরোধী অভ্যুত্থান ঘটায়। জেনারেল কিম ভাইরাসকে অস্ত্র হিসেবে ব্যবহার করে দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র ধ্বংস করতে চায়। কার্টার পালায় এবং জুংহুই, হানা, ডক্টর জুং ও তাদের আরেক কন্যা ইউনহিকে উদ্ধার করতে যায়। জানা যায় জুংহি তার স্ত্রী আর ইউনহি তাদের সংক্রমিত মেয়ে। ডক্টর জুং ইউনহিকে অস্থায়ীভাবে সুস্থ করে, কিন্তু জুংহি নিজেই ভাইরাসে আক্রান্ত হয়। তারা সামরিক বাটি থেকে পালিয়ে এক ট্রেন থামাতে যায়, যেটি চীনের দিকে যাচ্ছে সংক্রমিত পাত্রীসহ। জুংহি বলে, যদি এই ট্রেন থামানো না যায়, ভাইরাস সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। পথে কার্টারের স্মৃতি ফিরিয়ে আনা হয়। সে মনে পড়ে তার পরিবারের মুক্তির বিনিময়ে এই মিশনে রাজি হয়েছিল এবং নিজের স্মৃতি নিজেই মুছে ফেলেছিল। শেষ দিকে তীব্র যুদ্ধের পর কার্টার ট্রেনে ওঠে হানা এবং ইউনহিকে রক্ষা করে। জেনারেল কিমও বেঁচে ছিল, কিন্তু কার্টার তাকে হেলিকপ্টারে মেরে ফেলে। জুংহুই, ডক্টর জুং ও তাদের সন্তানেরা একত্র হয়। কিন্তু ট্রেনটি যখন সেতু পার হচ্ছিল, তখনই ভয়াবহ বিস্ফোরণ ঘটে, সম্ভবত সিআইএর পাতা বোমায়, এবং ট্রেনটি গভীর খাদে পড়ে যাওয়ার পথে। শেষ দৃশ্যটি এক অনিশ্চিত সমাপ্তি দিয়ে শেষ হয়। কার্টার ও তার পরিবার কি বেঁচে থাকবে, নাকি মানবজাতির শেষ অধ্যায় শুরু হলো, সেটি প্রশ্ন হয়ে থাকে।